দোরগোড়ায় লোকসভা নির্বাচন, হাতে মাত্র আর কয়েকদিন বাকি। তারপরেই লোকসভা নির্বাচনের দিন ভোট গ্রহণের মধ্য দিয়ে দিনটি উদযাপিত হবে। তার পূর্বে জোর কদমে চলছে শাসক থেকে বিরোধীদের নির্বাচনী প্রচার। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী আবু তাহের খানের উপস্থিতিতে মুকুন্দবাগ অঞ্চল জুড়ে হুডখোলা গাড়িতে করে রোড শোর মাধ্যমে শুরু হয়েছিল নির্বাচনী ভোট প্রচার। নির্বাচনী ভোট প্রচার ঘিরে পরিস্থিতি একেবারে তুঙ্গে। মুকুন্দবাগ অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি লব মণ্ডলের নেতৃত্বে মুকুন্দবাগ অঞ্চলে বিরোধীদের জামানা বাজেয়াপ্ত হবে কর্মীরা আওয়াজ তোলে। দেশের স্বার্থে হিন্দু ও মুসলমানের মাঝে ভ্রাতৃত্ব বজায় রেখে চলার ক্ষমতা রাখে একমাত্র তৃণমূল কংগ্রেস। ধর্মের বিভাজন ঘটিয়ে রাজনীতি করা বিজেপি নামক দলের পতন ঘটাতে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব ও কর্মীরা। তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী আবু তাহের খানের সমর্থনে গোটা অঞ্চল জুড়ে একেবারে প্রচারের ঢল নেমেছে। কর্মীদের মাঝে উচ্ছ্বাস আর উদ্দীপনা দেখে খুশিতে আত্মহারা প্রার্থী আবু তাহের খান। এদিনে নির্বাচনী প্রচারে এসে প্রার্থী আবু তাহের খান কি বললেন শুনুন।
আজকে এখানে টাইম দেওয়া ছিল 6টায়, উপস্থিত হচ্ছি 8:30টায়, 2.5 ঘন্টা লেট। মানে মানুষে মানুষে যেখানে যাচ্ছি সম্বর্ধনা দিচ্ছে, মানুষে মানুষে ছয়লাভ হয়ে থাকছে, তাই এলাকায় সঠিক সময় পৌঁছতে পারছে না। কর্মীদের কাছে আমরা কথা শুনতে হচ্ছে, কারণ মানুষের উচ্ছ্বাসকেও আমরা উপেক্ষা করতে পারছি না। আবার কর্মীরা এই যে রাত্রি 6টা থেকে 9টা পর্যন্ত বসে আছে, তাই আমরা খুবই কৃতজ্ঞ এদের কাছে। যেখানে যাচ্ছি ভালো সাড়া পাচ্ছি। ডাহাপাড়া, মুকুন্দবাগ এই দুটো অঞ্চল আমরা আজকে পরিক্রমা করলাম, এখনও কিছুটা বাকি আছে, যাব। তার আগে জিয়াগঞ্জ, আজিমগঞ্জ এগুলো আমরা সেরেছি। আজকে বিকেলবেলার প্রচার পর্ব, আজকে এই এলাকায় আমাদের প্রচার পর্ব চলছে, ভালো সাড়া পাচ্ছি, এলাকার মানুষ ভীষণ খুশি। সমস্ত মানুষই একটাই কথা, এবার আবার মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলায় এবার শূন্য করে দেবে ভারতবর্ষের বিজেপি পার্টিকে।
এই যে শাসক দলের জনপ্লাবন দেখতে পাওয়া যাচ্ছে, আবার বিরোধীদের মিটিংও জনপ্লাবন দেখতে পাওয়া যাচ্ছে। এই যে দুটো বিষয়, এই বিষয়টাকে কি বলবেন?
দেখুন, আজ পর্যন্ত তো দেখলাম না বিরোধী দলের কথায় কোনো মিটিং করে জনপ্লাবন হয়েছে। সে মোদিজি আসুক আর যেই আসুক। গত দুদিন আগে আমাদের বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসেছিল রানীতলা থানা, ভগবানগোলা বিধানসভা কেন্দ্র উপনির্বাচন হচ্ছে, সেখানে আমারও লোকসভা নির্বাচন হচ্ছে। সেই মিটিংয়ে দেখেছেন কি বাঁধভাঙা উচ্ছ্বাস, গ্রামের আবাল বৃদ্ধ বনিতা, মনে হচ্ছে একটা উৎসবের মেজাজে প্রায় 50-60 হাজার মানুষ একটা সভাতে এসে উপস্থিত হয়েছে। কেউ বাচ্চারা, কেউ মায়েরা তার ছেলেদেরকে হাত ধরে নিয়ে আসছে, বয়স্ক ব্যক্তিবর্গ বাচ্চাদের হাত ধরে নিয়ে আসছে। এমন হচ্ছে একটা উৎসব। এ জিনিস কোথায় দেখেছেন? কোথাও দেখতে পাবেন না। দুপুর 12টা 1টার সময় এত মানুষের জমায়েত আমাদেরকে ভীষণ আবেগ প্রবণিত করছে।
ঠিক আছে।